যেদিন আসলেন অসুস্থতা নিয়ে, খাবার দাবার খাওয়ার পরে ডায়াবেটিস কত ছিল?
ওই যেদিন আসি, হ্যাঁ, 17। 17।
17। আর এখন যে ওষুধ দিয়েছি এখন খেয়ে কত খাওয়ার পরে?
হ্যাঁ, 12।
12। খাওয়ার কতক্ষণ পরে?
ওই 2 ঘন্টা 2.5 ঘন্টা পর।
2 ঘন্টা 2.5 ঘন্টা পরে 12। কদিন আগে মেপেছেন এটা?
আজকে।
আজকে মাপলেন। তাহলে কয়দিন ওষুধ খেলেন?
8 দিন 10 দিন।
তাহলে 12 যদি হয় 13, 14, 15, 16, 17, মানে 5 পয়েন্ট কমে গেছে, তাই না?
হুম।
8 দিনে 5 পয়েন্ট কমে গেছে। তাহলে ভালো ওষুধের মান যেমন দামও তেমন নেবে, আর ভালো ওষুধ খেলে এভাবে কমতে যাবে। 8 দিনে যদি 5 পয়েন্ট কমে যায়, তাহলে আর 8 দিনে তো আর 5 পয়েন্ট কমে গেলে তো স্বাভাবিক। এরপরে আপনি স্বাভাবিক জীবনযাত্রায় চললে এটা বাড়ার আর সম্ভাবনা নেই, বুঝতে পেরেছেন?
হুম।
তখন ওষুধও খাওয়া লাগবে না। এভাবে 6 মাস খেয়ে যখন ডায়াবেটিসটা আর বাড়তেছে না তখন আর খেলেন না, মাঝে মাঝে চেক আপে থাকলেন, আসলেন গেলেন, এই ভালো হয়ে গেল ডায়াবেটিস। 17 থেকে 8 দিনের ব্যবধানে এখন 12, তাও খাওয়ার পরে। চিন্তা করেন তাহলে খাওয়ার আগে কত থাকছে ওটা দেখতে হবে আমাদেরকে, নিশ্চয় 10-এর এই পারে থাকছে।
হুম।
এই জন্য ওষুধগুলো কন্টিনিউ করেন।
হুম।